কি ব্যাপার আজকে এত ব্যাগ ভর্তি নিয়ে কি বসেছো?
আরে আজকে আমি এক বছর পর, মানে এক বছরের বেশি হবে মনে হয়, পর আমি বাজারে গিয়েছিলাম, ঠিক আছে?
হুম। এক বছর পর?
বাজারে তো যাই না আমি, কিন্তু আজকে আমার ভীষণ ইচ্ছে করেছিল বাজার যেতে, জন্য গিয়েছিলাম। কি কিনেছি দেখাই দাও। এটাই আছে পুদিনা পাতা, দেখা যাচ্ছে?
হুম।
একটা মূলো নিয়েছি। এটা আছে কাঁচা লঙ্কা। এখন তো সব সবজির ভীষণ দাম, সব একশো টাকা, একশো টাকার উপরে কিলো। দুটো বেগুন নিয়েছি, সাদা বেগুন, একটু কাঁচা হলুদ নিয়েছি, এটা আমার জন্য। আদা আছে, ফুলকপি নিয়েছি একটা, ফুলকপিটা খুব সুন্দর দেখো।
হুম, খুব ভালো হয়েছে।
ধনে পাতা আছে, এখানে পেঁয়াজ আছে, পালং শাক নিয়েছি। আজকে অনেক বাজার করেছি। হ্যাঁ,
হুম। বহুদিন, এই অনেকদিন পর এত বাজার হলো।
দুটো কাঁচকলা আছে, টমেটো আছে, একটু অল্প করে নিয়েছি কারণ ওই দশ বারো দিনের মতো হচ্ছে আমরা খাবো, তো দশ বারো বারো দিনের মতো শেষ হয়ে যাবে, তারপর আমরা একটা জায়গায় যাবো আর কি ঘুরতে, সেই জন্য খুব একটা বেশি করে বাজার নেওয়া হয়নি। তার মধ্যে আবার আমার সাজানো আছে। দেখো এখানে আছে গাজর, বিট আর উচ্ছে, এটা খুলছি না, ঠিক আছে, ঢেলে দিই এগুলো। এখানে কি আছে একটু দেখিয়ে দাও, লেবুটা একটু দাও, চলে গেল। দেখো এখানে দুটো লেবু নিয়েছি, এখানে কচু আছে আর সিম আছে। ব্যাস আজকের এই বাজার আমাদের। আর এখানে মাছ বাজার আছে, মাছ অল্প করে নেওয়া হয়েছে কারণ মাছ তো বেশি দিন রেখে খাওয়া যাবে না, তো ওই যে অল্প একটুখানি। এটা কি মাছ জানো? রুই মাছ।
রুই মাছ।
রুই মাছ নিয়ে হয়েছে, রুই মাছের তেলটা খুব সুন্দর। আর একটা দারুণ মাছ নিয়েছি, হাজার টাকা করে কিলো, তাই অল্পই নেওয়া হয়েছে। ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা, একদম জ্যান্ত ছিল জানো, একদম জ্যান্ত ছিল। আর এখানে আছে চিংড়ি। ব্যাস আজকে হচ্ছে আমার এই বাজার।
দোকান করা যাবে তো, যা বাজার নিয়ে বসেছো।
হুম, দুজনের এই বাজার।
হুম,
আমরা কিন্তু ভীষণ পরিমাণে সবজি টবজি খাই, তো এই বাজার আমাদের আজকে, দেখে নাও।
ঠিক আছে, টাটা, বাই বাই।
হুম হুম।